যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা রিক এনজিওতে আটশত পঁচাত্তর পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এনজিওতে চাকরি করতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদে নাম দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা বিশাল বিশাল রয়েছে। আপনাদেরকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, সেক্ষেত্রে আপনারা এই পদের বিবরণী সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন জোনাল ম্যানেজার নেওয়া হবে পনেরো জন। এখানে দেখতে পাচ্ছেন মূল বেতন দেওয়া হবে বত্রিশ হাজার পাঁচশত টাকা, নিয়মিতকরণের আগে বাহাত্তর হাজার টাকা হতে পঁচাত্তর হাজার দুশত পঞ্চাশ টাকা, নিয়মিতকরণের পরে ছিয়াত্তর হাজার আটশত পঁচাত্তর টাকা হতে আশি হাজার একশত পঁচিশ টাকা দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, ন্যূনতম স্নাতক পাশ করলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতার কথা বলা রয়েছে। ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন এরিয়া ম্যানেজার নেওয়া হবে পঞ্চাশ জন, মূল বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার তিনশত টাকা, নিয়মিতকরণের আগে উনষাট হাজার ছয়শত টাকা হতে বাষট্টি হাজার দুশত তিরিশ টাকা, নিয়মিতকরণের পরে তেষট্টি হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা হতে দেখতেই পাচ্ছেন ছেষট্টি হাজার একশত পঁচাত্তর টাকা। ন্যূনতম স্নাতক যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঋণ কার্যক্রমে এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। যারা সর্বোচ্চ চল্লিশ বছরের ব্যক্তি তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক নেওয়া হবে একশত পঞ্চাশ জন। এখানে দেখতে পাচ্ছেন মূল বেতন দেওয়া হবে একুশ হাজার টাকা, নিয়মিতকরণের আগে বেতন দেওয়া হবে সাতচল্লিশ হাজার টাকা থেকে উনপঞ্চাশ হাজার একশত টাকা, নিয়মিতকরণের পরে দেখতেই পাচ্ছেন পঞ্চাশ হাজার একশত পঞ্চাশ টাকা হতে বাউন্ন হাজার দুশত পঞ্চাশ টাকা। ন্যূনতম যারা স্নাতক পাস তারা এখানে আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর করা হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা নেওয়া হবে দুশত পঞ্চাশ জন। তো বুঝতেই পেরেছেন বিশাল পদসংখ্যাযুক্ত পদটি। এখানে দেখতে পাচ্ছেন মূল বেতন প্রদান করা হবে পনেরো হাজার সাতশত টাকা, নিয়মিতকরণের আগে বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার চারশত টাকা হতে সাতত্রিশ হাজার নশত সত্তর টাকা, নিয়মিতকরণের পরে আটত্রিশ হাজার সাতশত পঞ্চান্ন টাকা হতে চল্লিশ হাজার তিনশত পঁচিশ টাকা। ন্যূনতম স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঋণ কার্যক্রম হিসাবে ব্যবস্থাপনা দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এছাড়াও অন্যান্য অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্রেডিট অফিসার নেওয়া হবে চারশো জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদসংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মূল বেতন প্রদান করা হবে চোদ্দ হাজার নয়শত টাকা, নিয়মিতকরণের আগে দেওয়া হবে চৌত্রিশ হাজার আটশো টাকা হতে সাঁইত্রিশ হাজার দুইশত নব্বই টাকা, নিয়মিতকরণের পরে সাতত্রিশ হাজার পঁয়ত্রিশ টাকা হতে আটত্রিশ হাজার পাঁচশত পঁচিশ টাকা। ন্যূনতম যারা এইচএসসি পাশ করেছেন তারাই এই পদটিতে আবেদন করতে পারবেন। ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়সীমা সর্বোচ্চ বত্রিশ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা শিথিলযোগ্য করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, তাদের এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আবেদনকারী মোটরসাইকেল ড্রাইভিং বৈধ লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত পুরুষ বা নারী কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তি শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক প্রদত্ত সকল সুযোগ সুবিধা যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, প্রভিডেন্ট ফান্ড, লোন, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, মোটরসাইকেল, এরপর দেখতে পাচ্ছেন loan, mobile loan, mobile bill, mobile SIM, laptop loan, tab ও ফুয়েল বিল ইত্যাদি প্রযোজ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা সিটি কর্পোরেশনে কাজ করতে আগ্রহীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্ব স্ব পদে কমপক্ষে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীদেরকে আগামী একত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত, যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত। এবার দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সংস্থা মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি আটাশি বাই এ, সড়ক সাত বাই এ, ধানমন্ডি আ এ, ঢাকা বারোশো নয় এই ঠিকানায় প্রেরণ করার অনুরোধ করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন তাদের মেইল রয়েছে, এই মেইলও আপনারা আবেদন ফর্মটি পাঠাতে পারবেন। উল্লেখ্য জীবন বৃত্তান্ত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে আওতায় বিস্তারিত তথ্য থাকবে। নিয়োগ বিজ্ঞপ্তি সংস্থার ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, তাদের ওয়েবসাইটে লিঙ্ক রয়েছে, এখানেও আপনারা পেয়ে যাবেন। আর খামের উপর অবশ্যই পদের নাম ও নিজ জেলার নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।